আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি। এগুলো কিন্তু আমাদের চমক কসমেটিক্সে একদম পাইকারি প্রাইসে আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। আমাদের চমক কসমেটিক্স কিন্তু পুরো অল বাংলাদেশ যে আপনার হোম ডেলিভারি দেওয়া হয়। চমক cosmetics 4/6 Noor market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট কিনবেন তারা ডিসোজ করবে, আর চমক কসমেটিক্স চ্যানেল যারা সাবস্ক্রাইব করবে তারা অতি দ্রুতভাবে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে থাকবে এই বিউটি ব্লেন্ডার যে পাপটা, এই বিউটি ব্লেন্ডার পাপটা থাকবে। তারপর থাকবে মিস রোজ ব্র্যান্ডের, দেখুন এটা হচ্ছে মিস রোজ ব্র্যান্ডের 36টা কালারের আইশ্যাডো প্লেট। দেখুন 36টা কালারের আইশ্যাডো প্লেটটা আমরা রেখেছি, একদম কালারফুল কালার, আর এগুলো হিউজ পরিমাণ পিগমেন্টযুক্ত আইশ্যাডো প্লেট। এই আইশ্যাডো প্লেটটা আমরা রেখেছি। তারপরে আমরা এখানে রেখেছি পিটমিট, যে কোনো একটা ফাউন্ডেশন আপনারা নিয়ে যাবেন। ডিপ কালার রয়েছে, মিডিয়াম কালার রয়েছে, প্লাস আপনার সাদা কালার রয়েছে, যে কোনো একটা ফাউন্ডেশন আপনারা নিয়ে যাবেন। তারপরে এখান থেকে নিয়ে যাবেন আপনার হচ্ছে ফিটমির আপনার হচ্ছে প্রাইমারটা। তারপর এখানে রয়েছে হান্ডিয়ানের লিপস্টিক সেট। দেখুন হান্ডিয়ানের লিপস্টিক, যে লিপস্টিকের সাথে একটা লিপ লাইনার রয়েছে, এটা হচ্ছে সেট, পুরো সেটটা থাকবে। যে কোনো একটা লিপস্টিক আপনি নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে ফিটমির একটা সেটিং স্প্রে থাকবে। তারপরে থাকবে অর্গানিক একটা মেহেদি থাকবে। তারপর থাকবে অনলাইন ভাইরাল যে সিরামটা, ডার্ক স্পট সিরাম, যাদের ডার্ক স্পট আছে এবং এমনিতে আপনারা ব্যবহার করতে পারবেন এই হোয়াইটানিং সিরামটা। এটা গ্লাস স্কিনের জন্য খুব ভালো মানের একটা সিরাম আমরা রেখেছি, এই সিরামটা থাকবে দেখুন। তারপরে থাকবে আপনার জাস্ট গোল্ড ব্র্যান্ডের একটা আইলাইনার থাকবে। তারপরে থাকবে এখানে আইল্যাশের একটা ঘাম থাকবে। তারপরে থাকবে এখানে আইল্যাশ থাকবে। তারপরে থাকবে ফিটমিট 2 in 1 একটা মাস্কারা থাকবে, একদম 100% একটা ওয়াটারপ্রুফ একটা মাস্কারা থাকবে, একদম 100% ভলিউম একটা মাস্কারা থাকবে। তারপরে থাকবে এখানে কনসিলার থাকবে, দেখুন এ এক পাশ আর এ এক পাশ, দুই পাশে দুইটা, দেখুন এই কনসিলারটা থাকবে, এই কনসিলার থাকবে। তারপরে থাকবে আপনার এই সুন্দর যে আপনার হাইলাইটার গ্লো কিটের যে আপনার 6 পিসের হাইলাইটার, এই হাইলাইটার থাকবে। তারপরে থাকবে এখানে রয়েছে আপনার 6টা কালারের ব্লাশনটা থাকবে। তারপর থাকবে একটা ফাপ থাকবে। তারপরে থাকবে এখানে দেখুন টেকনিকের আপনার হচ্ছে ফেস পাউডারটা, এই ফেস পাউডার থাকবে। পুরো প্যাকেজটা আপনার চমক কসমেটিক্সে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু আপুদের জন্য 1650 টাকা। এত আইটেম দিয়ে আপনারা 1650 টাকা আপনারা কোনো প্রকারে আপনার কোনো জায়গা থেকে আপনি এত কম দামে আপনারা কিনতে পারবেন না, শুধু অনলি শুধু চমক কসমেটিক্স ছাড়া। আর এই অফারটা কিন্তু আমাদের থাকবে একদম ঈদের চাঁদ রাত পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি মিস রোজ ব্র্যান্ডের, দেখুন মিস রোজ ব্র্যান্ডের যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে 36 কালার ম্যাট শিমারি মিক্সড করা এবং হিউজ পরিমাণ পিগমেন্টযুক্ত এই আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপরে থাকবে এখানে বিউটি ব্র্যান্ডের পাপ থাকবে। তারপর থাকবে হান্ডিয়ানের লিপস্টিক এবং লিপ লাইনারের সেট, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। তারপরে থাকবে এখানে থাকবে ফিট মিট ফাউন্ডেশন, যে কোনো একটা foundation, light deep medium colour রয়েছে, যে কোনো একটা ফাউন্ডেশন আপনারা নিয়ে যাবেন।
তারপরে থাকবে এখানে থাকবে ফিটমির একটা প্রাইমার থাকবে, তারপর থাকবে ম্যাকের আইল্যাশ থাকবে, তারপরে থাকবে একটা ঘাম থাকবে, দেখুন আইল্যাশ লাগানো একটা ঘাম থাকবে। তারপর থাকবে ফিটমির একটা সেটিং স্প্রে থাকবে। ঈদ যেহেতু সেহেতু আপনারা এই একটা হচ্ছে মেহেদি থাকবে, তারপর অনলাইন ভাইরাল একটা সিরাম থাকবে, তারপর থাকবে জাস্ট গোল্ড ব্র্যান্ডের একটা আইলাইনার থাকবে, তারপরে থাকবে ফিটমি 2 in 1 যে মাস্কারাটা সেই মাস্কারাটা থাকবে, তারপর থাকবে 2 in 1 কনসিলারটা থাকবে, তারপরে থাকবে এখানে 6 পিসের আপনার থাকবে হাইলাইটারটা থাকবে, তারপর থাকবে 6 পিসের ব্লাশনটা থাকবে, তারপর থাকবে টেকনিক ব্র্যান্ডের যেই আপনার হচ্ছে পেস্ট পাউডার, এই পেস্ট পাউডার থাকবে। মাত্র 1650 টাকার বিনিময়ে আপনারা এতগুলো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে। শুধু ঈদ ধামাকা অফার, ঈদে কেনাকাটা হবে এবার চমক কসমেটিক্স থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।